কল্পনা করুন, একটা বিমান মাঝ আকাশে উধাও হয়ে গেল। কোনো সতর্কবার্তা নেই, কোনো যোগাযোগ নেই, যেন পৃথিবীর বুক থেকে হারিয়ে গেল। সবাই ভেবেছিল এই বিমানটা হয়তো আর কোনোদিন ফিরে আসবে না, কিন্তু অবিশ্বাস্যভাবে ঠিক আটত্রিশ বছর পর সেই একই বিমান আবার ফিরে এলো, একই আকাশে, একই রুটে, যেন সময় তার জন্য থেমেছিল। কোথায় ছিল এত বছর এই বিমানটি? কেন আবার ফিরে এসেছিল? এটা কি কোনো বৈজ্ঞানিক রহস্য, টাইম ট্রাভেল, নাকি অজানা কোনো শক্তির প্রভাব, নাকি এর পেছনে লুকিয়ে আছে এমন এক অন্ধকার সত্য যা আজও ইতিহাস ঢেকে রেখেছে? কেউ কেউ বলেন বিমানটি এক অদ্ভুত সময় ফাঁদের মধ্যে আটকে গিয়েছিল, যেখানে বছরের পর বছর এক মুহূর্তের মধ্যে কেটে গেছে। তৈরি হয়ে যান, আজ আমরা জানব গা শিউরে ওঠার ঘটনা, ফ্লাইট নশো চোদ্দো এর ঘটনা। ঘটনাটা উনিশশো পঞ্চান্ন সালের দুই জুলাই। একটি Boeing seven zero seven flight, flight number নশো চোদ্দো, নিউ ইয়র্ক থেকে মিয়ামি যাবে এবং তারপর লাতিন আমেরিকার দিকে যাওয়ার উদ্দেশ্য। বিমানটিতে সাতান্ন জন যাত্রী এবং পাঁচজন ক্রু মেম্বার সদস্য আছেন এবং এই বিমানটি ওড়াবেন পাইলট ক্যাপ্টেন ডোনাল্ড বার্কেলি এবং তার সঙ্গে আছেন co pilot first officer Samuel Williams. এবং আটটা তিরিশ মিনিটে আইডিল ওয়াইল্ড বিমানবন্দর, বর্তমান জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড়ে যায়। এই বিমানটি নিউ ইয়র্ক থেকে উড়ছে, তাই মিয়ামি যেতে সময় লাগবে তিন ঘন্টা। ছিল সব কিছু স্বাভাবিক, যাত্রীরা হাসি খুশি আছেন, কেউ তাদের মধ্যে গল্প করছেন, কেউ বই পড়ছেন। কিন্তু বিমানটির উড়নে নব্বই মিনিট পরেই নিয়ন্ত্রণ টাওয়ারের সঙ্গে বিমানটার যোগাযোগ বন্ধ হয়ে যায়। রেডিও যোগাযোগ দুর্বল হয়ে যায়। পাইলট বারবার নিয়ন্ত্রণ টাওয়ারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা চালিয়ে যান, কিন্তু বারবার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। সাথে সাথে নেভিগেশন সিস্টেম সমস্যা দেখা দেয়, তারা কোথায় আছে বুঝতে পারছিল না। যান্ত্রিক ত্রুটির মতো লক্ষণ দেখা যায়, ইঞ্জিন স্থির হয়ে পড়ে। কোনো দুর্ঘটনার খবর নেই, যেন বিমানটা বাতাসে মিলিয়ে গেল কিংবা আকাশ গিলে খেল। এরপর রাডারে বিমানটিকে আর খুঁজে পাওয়া যায়নি। পাইলট শেষবার বিমান টাওয়ারের সাথে যোগাযোগ করার সময় জানান যে তিনি আকাশে অদ্ভুত আলো এবং যান্ত্রিক সমস্যা লক্ষ্য করছেন। এরপরও বিমান যেন বাতাসে মিলিয়ে যায়। এরপর শুরু হয় বিমানটির খোঁজ। সেনা, বেসামরিক বিমান বাহিনী, এমনকি সামুদ্রিক উদ্ধারকারী দল পর্যন্ত তল্লাশি চালানো হয়, দিনের পর দিন, মাসের পর মাস, কিন্তু কোথাও কোনো ধ্বংসাবশেষ, কোনো অনুসন্ধানের চিহ্ন পাওয়া গেল না বিমানটির। চারিদিকে খবর ছড়িয়ে পড়ল, ফ্লাইট নশো চোদ্দো কোথায় গেল? এবং বছর পর বছর কেটে গেল, সবাই ধরে নিল বিমানটি হয়তো কোনো দুর্ঘটনায় পড়ে সমুদ্রে ডুবে গেছে। কিন্তু সত্যি কী হয়েছিল বিমানটার সাথে, আসল রহস্যটা জানতে পারবেন একটু পরেই। সাল উনিশশো তিরানব্বই, মানে বিমানটা উধাও হয়ে যাওয়ার আটত্রিশ বছর পর।
একটু অদ্ভুত ঘটনা ঘটে। আমেরিকার মধ্য আকাশে একই রুটে একই নম্বর লেখা বিমান দেখা যায় এবং বিমানের পাইলট নিচে ল্যান্ড করার জন্য পারমিশন চায় বিমানের কন্ট্রোল টাওয়ারের থেকে। বিমানটি মিয়ামিতে অবতরণ করেছিল। প্রথমে মনে করা হয় এটা নকল বা কোনো বিমান বাহিনীর মহড়া, কিন্তু বিমানটি যখন অবতরণ করলো দেখা গেল এটা সেই পুরনো বোয়িং সেভেন জিরো সেভেন বিমান। এবং আরও অদ্ভুত ব্যাপার হচ্ছে যে বিমানটির মধ্যে সেই একই যাত্রীরা ছিলেন যারা আটত্রিশ বছর আগেই বিমানে ছিলেন এবং তাদের বয়সও বদলায়নি। তারা বললেন, আমরা কোথায় ছিলাম জানি না, ঘুমিয়েছিলাম, তারপর চোখ খুলে দেখি বিমানটা আবার উড়ছে। বিমানটি শুধুমাত্র কয়েক মিনিটের জন্য অবতরণ করেছিল এয়ারপোর্টে। যাত্রীরা বিভ্রান্ত হয়ে পড়লেন এবং বিমানটি আবার আকাশে উঠে যায় এবং কিছুক্ষণের মধ্যেই অদৃশ্য হয়ে যায় এবং পরে এই বিমানটি আর কখনো খুঁজে পাওয়া যায়নি। কেউ বলেন সময় যেন থেমে গিয়েছিল তাদের জন্য, কেউ বলেন তারা অন্য এক মাত্রায় আটকে পড়েছিলেন। তবে সব কিছু কি সত্যি, নাকি এটা ছিল এক গোপন সামরিক পরীক্ষা? কিছু গবেষক মনে করেন এটি টাইম লুপ, যেখানে বিমানটি এক অজানা শক্তির কারণে অতীতে আটকে ছিল। অন্যরা বলেন এটি ডিমেনশনাল শিফট, অর্থাৎ বাস্তবতায় হারিয়ে যাওয়া ঘটনা। কেউ বলেন এলিয়েনরা অপহরণ করেছিল, আবার কেউ বলেন যুদ্ধকালীন কোনো গোপন প্রযুক্তির ফল। আরও আশ্চর্যের বিষয় হলো, ফ্লাইট নশো চোদ্দো এর রাডারে শেষবার যা ধরা পড়েছিল সেটা ছিল এক রহস্যময় মেঘের মতো ঘূর্ণি। পাইলটের শেষ রেডিও বার্তা বলা হয়েছিল, আমরা অদ্ভুত আলো দেখছি, নিয়ন্ত্রণ হারাচ্ছি। তারপর যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। আজও এই রহস্যের কোনো নিশ্চিত ব্যাখ্যা নেই। সরকারি রিপোর্টে এই ঘটনাকে গুজব বলা হলেও বহু যাত্রী, বিমানকর্মী এবং অনুসন্ধানকারীরা ব্যক্তিগত সাক্ষ্য দিয়েছেন। কিন্তু সত্যিই কি তারা হারিয়ে গিয়েছিল, নাকি সময়ের জালে আটকে ছিল তারা? আজও কেউ নিশ্চিতভাবে বলতে পারে না। কেউ কেউ বলেন বিমানটি এক অদ্ভুত সময় ফাঁদের মধ্যে আটকে গিয়েছিল, যেখানে বছরের পর বছর এক মুহূর্তের মধ্যে কেটে গেছে। কেউ বলেন তারা অন্য এক মাত্রায় হারিয়ে গিয়েছিল, যেখানে ফিরে আসা প্রায় অসম্ভব। আবার কেউ মনে করেন এটা হয়তো কোনো পরীক্ষার ফল অথবা এলিয়ানদের রহস্যময় হস্তক্ষেপ। এই প্রশ্ন আজও অমীমাংসিত, আর সেই কারণেই ফ্লাইট নশো চোদ্দো এর রহস্য এখনও আমাদের ভাবায়, কাঁপায় আর আলোচনায় কেন্দ্রবিন্দুতে রাখে। এটা এমন এক ঘটনা যা আমাদের চোখের সামনে লুকিয়ে থাকা এক অজানা সত্য। নিচে কমেন্টে জানান, আপনি কি সত্যি বিশ্বাস করেন এই ফ্লাইট নশো চোদ্দো সত্যি সময়ের ফাঁদে আটকে ছিল? দেখা হবে আবার এক নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। ধন্যবাদ।